হ্যালো বন্ধুরা, আমি পাবনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আমি আমার এই চ্যানেলটিতে সাধারণত পুজো সংক্রান্ত ভিডিওই দিয়ে থাকি। আজও আমি তেমনি একটি পুজোর ভিডিও নিয়েই চলে এসেছি। তবে আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আজ কিন্তু একটি বিশেষ দিন। বিশেষ দিনটি কি? আজ হলো আমার গোপু সোনার জন্মদিন। তোমরা ভাবতেই পারো, গোপালের জন্মদিন তো জন্মাষ্টমীতে, তাহলে আজ কেন আমি বলছি আমার গোপু সোনার জন্মদিন? বন্ধুরা, আজকের এই দিনটিতে কিন্তু গোপু সোনা আমাদের বাড়িতে এসেছিল। আমি সেই হিসেবে গোপু সোনার জন্মদিনের দু চার দিন পরই ভিডিওটি পোস্ট করব। তবে সেই দিনটিতে আমরা গোপাল সোনার কি করে জন্মদিন পালন করলাম সেই ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই দিনটির আরও একটি বিশেষত্ব রয়েছে বন্ধুরা, এই একই দিনে কিন্তু আমার ছেলেরও জন্মদিন। আমার ছেলের জন্মদিনের দিনে কিন্তু গোপু সোনা আমাদের বাড়িতে এসেছিল। আর আমাদের ছোট গোপলু সোনা তো বেশ কয়েক বছরই হলো আমাদের বাড়িতে এসেছে। আমার ভিডিও তোমরা যারা নিয়মিত দেখো, আমার ভিডিওতে তো তোমরা বেশ কয়েক বছর ধরেই আমার এই ছোট্ট গোপলু সোনাকে দেখে এসছো। তো যাই হোক বন্ধুরা, এবার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের বিশেষ দিনে গোপাল সোনাদের স্নানাভিষেকের জন্য আমি এখানে গোপাল সোনাদের স্নান পাত্রটি নিয়ে নিলাম। বন্ধুরা, গপু ও গোপলু সোনা স্নান করার জন্য একদম কিন্তু রেডি। তো এবারে আমি আমার গপু ও গোপলু সোনাকে স্নান পাত্রটিতে বসিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আজকে বার্থডের দিনে গোপু সোনা কতটা খুশি। গোপু সোনাকে কিন্তু আমি স্নান পাত্রটিতে বসিয়ে দিলাম। একইভাবে আমি আমার গোপলু সোনাকেও স্নান পাত্রটিতে বসিয়ে দেব। দুজনকে স্নান পাত্রটিতে বসিয়ে নেওয়ার পর এবার কিন্তু আমি ওনাদের স্নানের জলটি বানিয়ে নেব। বন্ধুরা, আজ তো গোপু সোনার বার্থডে, তাই আজ কিন্তু গোপু সোনার একটু বিশেষ স্নানাভিষেক হবে। তো তার জন্য এই পাত্রটিতে আমি নিয়ে নিচ্ছি দুধ। আর বন্ধুরা, এই দেখো, এই পাত্রটির মধ্যে আমি শুদ্ধ জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি মিশিয়ে নেব সামান্য পরিমাণে অগরু। অগরু মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব চন্দনের গুঁড়ো। তোমরা চাইলে চন্দন বাটাও দিতে পারো। আমি যেহেতু চন্দনের গুঁড়োটাই ব্যবহার করি তাই চন্দন গুঁড়োটাই দিলাম। এবারে শুদ্ধ জলের মধ্যেও আমি ফুল দিয়ে নিলাম, আর এই দুধের মধ্যেও কিন্তু ফুল দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেব গোপাল সোনাদের অত্যন্ত প্রিয়, সেটি হলো তুলসী পাতা। জল ও দুধ দুটির মধ্যে কিন্তু আমি একটি করে তুলসী পাতা দিয়ে নিলাম। এবারে আমি গোপু সোনাদের স্নানাভিষেক করাবো। প্রথমেই আমি ওনাদের পা ধুয়ে নেব।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, আমি কিন্তু গোপু ও গোপলুকে অল্প জল দিয়ে স্নান করালাম। তার কারণ হচ্ছে এবারে আমি গোপু সোনাদের একটু শ্যাম্পু লাগিয়ে দেব। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু স্পেশালি গোপাল সোনাদের জন্যই কিন্তু এই শ্যাম্পুটা। তো আজ যেহেতু বার্থডে, তাই গোপাল সোনারা শ্যাম্পু দিয়ে সুন্দর করে স্নান করে সাজুগুজু করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তাই এবারে আমি গোপু ও গোপলুকে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেব। প্রথমেই বন্ধুরা তোমরা দেখতে পেলে আমি গোপু সোনার মাথাতে একটু করে শ্যাম্পু লাগিয়ে নিলাম। এবারে আমি গোপু সোনাদের সর্বাঙ্গে এই শ্যাম্পুটি মাখিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু কোনো বেবি শ্যাম্পু নয়, এই শ্যাম্পুটি কিন্তু শুধুমাত্র গোপাল সোনা ও অন্যান্য বিগ্রহের জন্য। বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, শ্যাম্পুটি লাগানোর পরে কিন্তু গোপাল সোনাদের মুখটি আরো যেন উজ্জ্বল হয়ে উঠলো। বন্ধুরা, ভালো করে গোপাল সোনাদের সর্বাঙ্গে আমি শ্যাম্পু লাগিয়ে দিয়েছি। এবারে জলের দ্বারা আমি গোপাল সোনাদের স্নানাভিষেক করিয়ে দেব। গোপাল সোনারা শ্যাম্পু লাগিয়ে খুবই খুশি, আর এই শ্যাম্পুটার এত সুন্দর গন্ধ না, তাই এত সুন্দর গন্ধে কিন্তু গোপাল সোনারাও খুব খুশি হয়ে গেছে। শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে নেওয়ার পর এবারে কিন্তু আমি গোপাল সোনাদের দুধের দ্বারা স্নানাভিষেক করাবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুধের দ্বারা স্নানাভিষেকের পর আবারও গোপাল সোনাদের আমি জলের দ্বারা স্নানাভিষেক করিয়ে দেব। বন্ধুরা, এবারে আমি গোপু সোনা ও গোপলু সোনাকে সুন্দর করে মুছিয়ে নেব আর এই স্নান পাত্রটি থেকে নামিয়ে নেব। বন্ধুরা, গোপাল সোনাকে স্নান করানোর পর আমি ভালো করে মুছিয়ে দিয়েছি। এবারে গোপাল সোনার জন্য যে আমি নতুন বস্ত্রটি এনেছি, সেই নতুন বস্ত্রটি কিন্তু গোপাল সোনাকে আমি পরিয়ে দেব।
এবারে এই দেখো গোপাল সোনার এই সুন্দর জামাটা আমি গোপাল সোনাকে পরিয়ে দেব। বন্ধুরা, আজ গোপু সোনার বার্থডের জন্য কিন্তু দুই গোপু সোনার জন্যই নতুন বস্ত্র আনা হয়েছে। কারণ শুধুমাত্র বড় গোপাল সোনার বার্থডের জন্য বড় গোপাল সোনাই নতুন বস্ত্র পরবে তা তো নয়, আমাদের বাড়িতে তো আরেকজন ছোট গোপু সোনা আছে, তো দুই গোপু সোনার জন্যই কিন্তু আজকে নতুন বস্ত্র আনা হয়েছে। আর এবারে গোপু সোনাকে পাগড়ি পরিয়ে দিয়ে গলায় দিয়ে দেব উত্তরীয়টি।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি গোপু ও গোপলুকে কিন্তু এখানে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে নিয়েছি। এবারে আজকে গোপু সোনার বার্থডে স্পেশাল এই যে গোপু সোনার জন্য যে মালার কানেরটা আনা হয়েছে সেটি কিন্তু গোপু সোনাকে পরিয়ে দেব। প্রথমে আমি গোপু সোনাকে এই সুন্দর মালাটি পরিয়ে দিচ্ছি। পাগড়িটি প্রথমে আমি একটু খুলে নিলাম, আর এই যে গোপু সোনাকে সুন্দর মালাটি আমি পরিয়ে দিলাম। আর এবারে গোপু সোনাকে কানের দুখানি পরিয়ে দেব। বন্ধুরা, যা আছে যতটা পারে আমি কিন্তু গোপু আর গোপলুর জন্য একই রকম করার চেষ্টা করি। তাই আমার গোপু সোনার তো কানের দুল রয়েছে, আর গোপলু সোনার মালাটাও কিন্তু বানাতে দিয়েছি, খুব শিগগিরই জন্মাষ্টমীর আগেই চলে আসবে। তো সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর এবারে আমি গোপাল সোনাদের চন্দনের তিলক পরিয়ে দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবারে গোপাল সোনাদের উদ্দেশ্যে আমি একটি তুলসী পাতা নিবেদন করে দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
বন্ধুরা, এবারে গোপাল সোনাদের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেব।
আর এই যে গোপু সোনাকে একটা মালা পরিয়ে দিলাম।
বন্ধুরা, এবারে গোপাল সোনাদের হাতে দিয়ে দেব ওনাদের প্রিয় বাঁশিটি। গোপাল সোনাদের বার্থডের বিশেষ দিনটিতে আমি গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরের সামনে আজ কি কি ভোগ নিবেদন করব সেই ভোগও কিন্তু আমি রান্না করতে শুরু করে দিয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই যে আজ গোপাল সোনাদের বিশেষ দিনটিতে আমি ওনাদের জন্য কি কি করছি। আজকের বিশেষ দিনটি যেটা ছাড়া অসম্পূর্ণ, প্রথমে কিন্তু আমি এখানে পায়েস বসিয়ে দিয়েছি। এই দেখো, এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি আর পায়েসের দুধটাও বেশ গাঢ় হয়ে এসেছে। এবার আমি পায়েসটা বানিয়ে নেব। আর এই দিকে রাইস কুকারে বসিয়ে দিয়েছি পোলাও, গোবিন্দভোগ চালের পোলাও। পোলাওটাও প্রায় হয়ে এসেছে।
পোলাও হয়ে যাওয়ার পর এখানে আমি বসিয়ে দিয়েছি পাঁচ রকমের ভাজা। আর এই দেখো বন্ধুরা, চাল দিয়ে নেওয়ার পর এবারে কিন্তু পায়েসটা প্রায় হয়ে এসেছে। আমি এই সমস্ত ভোগ এবারে নামিয়ে নেব আর তারপর সুন্দর করে সাজিয়ে নেব গোপাল সোনাদের জন্য।
বন্ধুরা, এখানে দেখো আমি দুটো বাটি নিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে গোপাল সোনাদের জন্য কিন্তু পায়েস বেড়ে নেব।
বন্ধুরা, এই বাটি দুটোও কিন্তু আজকের এই বিশেষ দিনটির জন্য আমি কিনে নিয়ে এসেছি। গোপাল সোনাদের আগেও বাটি ছিল, কিন্তু তবুও এই বাটিটা খুবই আমার পছন্দ হলো জন্য গোপাল সোনাদের বার্থডে ও জন্মাষ্টমীর জন্য কিন্তু আমি এই বাটি দুটো নিয়ে এসেছি। এবারে আমি এই পাত্র দুটির মধ্যে মিষ্টি সাজিয়ে নেব।
আর এই যে বন্ধুরা, তোমরা একটু আগে দেখতে পেলে আমি এখানে গোপাল সোনাদের জন্য পোলাও বানিয়েছিলাম। এই পোলাওটাও আমি সুন্দর করে এখানে সাজিয়ে নেব।
বন্ধুরা, গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরের সামনে ভোগ নিবেদন করার আগে যেই পাত্রটিতে ভোগ নিবেদন করব সেই পাত্রটিতে কিন্তু সামান্য পরিমাণে ঘি মাখিয়ে নেব। এবারে আমি পাঁচ রকমের ভাজাও এই পাত্রটিতে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
এবারে গোপাল সোনাদের পুষ্প নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।
গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের পুষ্প নিবেদন করার পর এবারে আমি ওনাদের সামনে ভোগ নিবেদন করে দেব। ভোগ নিবেদন করার জন্য ভোগ নিবেদন করার জায়গাটিতে আমি ছড়িয়ে নেব ফুলের পাপড়ি, আর তার উপর এবারে একে একে আমি গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের জন্য যেই ভোগগুলি বানিয়েছি সেই ভোগগুলি নিবেদন করে দেব।
তোমরা দেখতেই পেলে বন্ধুরা, একে একে আমি সমস্ত ভোগ কিন্তু গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের সামনে সাজিয়ে দিলাম। আর এবারে গোপাল সোনাদের জন্য নিবেদন করা ভোগটিতে আমি দিয়ে দেব তুলসী পাতা। ভোগ নিবেদন করার পর এবারে আমি গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের আরতি করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, ভিডিওটি কিন্তু এখানেই শেষ নয়। এরপর একটি বিশেষ আয়োজন করা হয়েছে গোপাল সোনার জন্মদিন উপলক্ষে। বিশেষ আয়োজনটি কি? এই দেখো বন্ধুরা, আমার গপু ও গোপলু ছাড়াও আরও দুই গোপলু সোনা কিন্তু আমাদের বাড়িতে এসেছেন আমার গোপু সোনার জন্মদিন উপলক্ষে। এবারে আমি গোপাল সোনাদের আজকে নিবেদন করা ভোগগুলি খাইয়ে দেব, কারণ ওই যে গোপাল সোনারা ছোট আর আমি সবসময় গোপাল সোনাদের ভোগ খাইয়ে দিই, গোপাল সোনাদের ভোগ খাইয়েই দিতে হয়। বন্ধুরা, এই দেখো, এবারে গোপাল সোনাদের জন্য কিন্তু একটি কেক এনেছি। এবারে আমরা সবাই মিলে গোপাল সোনাদের সঙ্গে এই কেকটি কাটবো, কারণ আজকের দিনেই গোপাল সোনা আমাদের বাড়িতে এসেছিল আর তার সাথে সাথে আজকে আমার ছেলেরও বার্থডে। এই কেকটি কিন্তু বিশেষ করে গোপাল সোনার জন্যই আনা হয়েছে। তোমরা অনেকেই ভাবতে পারো কেক কেন, কেকে তো ডিম থাকে।
আর ডিম দেওয়া কেক তো গোপাল সোনাকে দেওয়া অন্যায়। হ্যাঁ বন্ধুরা, কেকে ডিম থাকলে সেই কেক যদি গোপাল সোনাকে কেউ নিবেদন করে তাহলে সেটা অবশ্যই অন্যায়। তবে আমরা যে কেকটি এনেছি সেই কেকটি সম্পূর্ণভাবে নিরামিষ। বন্ধুরা, আজকাল অনেক দোকানেই নিরামিষ ও আমিষ দু রকমের কেকই পাওয়া যায়, কিন্তু আমি যে দোকানটি থেকে কেকটি এনেছি শুধুমাত্র সেই দোকানটিই নয়, সেই দোকানের যে বেকারিতে কেকগুলি বানানো হয় সেই বেকারিতেও শুধুমাত্র ভেজ বা নিরামিষ কেকই বানানো হয়। এই সাবধানতাগুলি অবলম্বন করলে গোপাল সোনাদের কেক নিবেদন করাই যায়। মিষ্টি তো ওনার খুবই প্রিয়, তাই না? আর শ্রীকৃষ্ণ ও গোপাল সোনা তো ভাবের ঠাকুর। গোপাল সোনা তো আমাদের ঘরেরই একজন সদস্য, আমাদের ঘরের ছেলে। ওনার জন্য তো এইটুকু আয়োজন আমরা করতেই পারি। তো বন্ধুরা, এবারে গোপাল সোনার জন্য আমরা সবাই মিলে কেক কেটে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
Happy birthday to you. Happy birthday, dear Radha. Happy birthday to you. May आप ही हम लोग को ब्लेस करें। आप ही may you bless us. Happy birthday, happy birthday to you.